নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজ পৌষ সংক্রান্তি, তো সংক্রান্তির দিন তো সবাই আমরা কিছু না কিছু পিঠে বানাই। তো আমিও আজকে পিঠে বানাবো, তার জন্য যে চলে এসেছি দেখো পিঠে বানাতে। তো আজকে বানাবো একটু পাটিসাপটা করব, তার জন্য দেখো ব্যাটারটা গুলে নিয়েছি। আর এইদিকে দেখো আর একটা ব্যাটার তৈরি করে করে রেখেছি, এটা দিয়ে আমি একটুখানি তেলের পিঠে করব, মানে মালপোয়া করব। মালপোয়া বা আমরা বলি আদোসা, তো সে আদোসাটা করব, তার জন্য এই ব্যাটারটা গুলে রেখেছি। আর পাটিসাপটা করব একটু, তার জন্য কিন্তু এই ব্যাটারটা গুলে রেখেছি। তো দু রকমের পিঠে করব আজকে, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিচ্ছি। আর আমি কিন্তু পাটিসাপটা করব, তার জন্য এখানে আমি দু বাটি হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি, আর দু বাটি কিন্তু ময়দা নিয়েছি, নিয়ে আর নিয়েছি খেজুরের গুড় নিয়েছি, আর একটু চিনি নিয়েছি। নিয়ে ভালো করে কিন্তু মেখে এই যে ব্যাটারটা রেখে দিয়েছি। এটা রেখে দেবো, এটা পরে করব, পাটিসাপটাটা পরে করব। আর তেলের পিঠেটা আগে করব, তেলের পিঠে করে নিয়ে তারপরে কিন্তু পাটিসাপটাটা করব। আর তেলের পিঠে করার জন্য আমি এর মধ্যে দিয়েছি দু বাটি সুজি, আর দিয়েছি হচ্ছে দু বাটি চালের গুঁড়ো, আর দিয়েছি এক বাটি ময়দা। আর এর মধ্যেও আমি দিয়েছি কিছুটা খেজুরের গুড় আর কিছুটা দিয়েছি চিনি। দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারটা মেখে আমি কিন্তু আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, যাতে চিনিটাও গলে যায়, আর যেহেতু সুজি দেওয়া রয়েছে সুজিটা তো ফুলবে, তার জন্য কিন্তু আমি ব্যাটারটা আধ ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম। তো আধ ঘন্টা পর চলে এসেছি। তো এবার পিঠেগুলো ভেজে নেব। তো চলো পিঠেগুলো ভেজে নিই। তেলের পিঠে ভাজবো, তার জন্য এই যে দেখো কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। আর এই আদোসা করতে কিন্তু অনেকটাই তেল লাগে, তেলটা একটু বেশিই লাগে, তার জন্য কিন্তু আমি অনেকটা মানে বেশি পরিমাণে আর কি তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে। তো তেলটা গরম হোক, তারপরে পিঠেগুলো ভেজে নেব। আর এই যে ব্যাটারটা দেখো এরকম গাঢ় করে গুলে নিয়েছি, মানে একদম পাতলাও না, আবার একদম কিন্তু যে খুব গাঢ় তাও কিন্তু নয়, এরকমভাবে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। তো চলো পিঠাটা ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এখন চলো পিঠেগুলো এক এক করে ভেজে নিই। আমি একটা একটা করেই পিঠেগুলো ভাজবো। দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখো একদম গোল কি সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো।
পুরো বলের মতো ফুলে উঠেছে। পিঠেগুলো ভাজা হয়ে গেছে। পিঠেটা দেখো লাল হয়ে গেছে, দুই সাইডে কিন্তু একদম লাল হয়ে গেছে। এই যে পিঠেটা তুলে নেব। আর দেখো কীরকম ফুলে উঠেছে, দেখছো বলের মতো পুরো ফুলে গেছে। আবার দিয়ে দেব। এই যে দেখো কি সুন্দর ফুলে উঠেছে, আর কড়াইয়ের সঙ্গে কিন্তু আটকেও ধরছে না, একাই কিন্তু দেখো লুচির মতো ফুলে উঠছে। সাইডে আর একটা দিয়ে দেখি হয় নাকি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এটাও দেখো কি সুন্দর ফুলে উঠেছে। দুটো করে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। পুরো বলের মতো ফুলে উঠেছে আর উল্টানো যাচ্ছে না, একাই পাল্টি খেয়ে যাচ্ছে।
আর এই সংক্রান্তি দিন তোমরা কে কী কী পিঠে বানালে আমাকে কিন্তু কমেন্ট করে একটু জানিও। পিঠেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার যে তুলে নিই। এভাবে সব পিঠেগুলো এক এক করে সব পিঠেগুলো ভেজে নেব। তো চলো সব পিঠেগুলো ভেজে নিই। দেখো প্রত্যেকটা পিঠে কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে। অনেকেরই তেলের পিঠে করতে গেলে কিন্তু ঠিকঠাকভাবে ফোলে না, সেই জন্য অনেকে কিন্তু তেলের পিঠে মানে ঠিক করে ভাজতে পারে না। তো আমি যেভাবে ভাজছি, মানে ব্যাটারটা যেভাবে গুলেছি আর যেভাবে ভাজছি, তো তোমরা কিন্তু এভাবে করে দেখবে প্রত্যেকটা পিঠেই কিন্তু সুন্দর ফুলে উঠবে। এই যে দেখো প্রত্যেকটা পিঠে কি সুন্দর বলের মতো ফুলে উঠছে। তো আমি যেভাবে বানাচ্ছি তোমরা এভাবে বানিয়ে দেখবে, প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে।
তেলের পিঠেগুলো দেখো সব ভাজা হয়ে গেছে, তেলের পিঠে ভাজা কমপ্লিট। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি যেভাবে বানালাম তোমরা বাড়িতে এভাবে বানিয়ে দেখো, তোমাদের পিঠেগুলো সুন্দর হবে। এখন এই যে পাটিসাপটাগুলো ভাজবো। আর এই যে দেখো ব্যাটারটা এরকম গাঢ় করে গুলেছি, একদম যে খুব গাঢ় তাও নয়, মানে একদম পাতলা সেরকমও নয়। দেখো দেখে বুঝতেই পারছো কীরকম ব্যাটারটা গুলেছি। তেলের পিঠেটা যত গাঢ় করে গুলেছিলাম, পাটিসাপটার পিঠে করার জন্য কিন্তু সেই ব্যাটারটা কিন্তু অতটা মানে গাঢ় করে গুলিনি। আর এই যে এখানে দেখো সন্দেশ নিয়ে এসেছি, তো সন্দেশ দিয়ে পাটিসাপটাগুলো করব আগে, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে তার জন্য। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, মানে যে তেলের পিঠে করেছিলাম সেই কড়াইতেই আমি পাটিসাপটাটা করব।
আর একটা বেগুনের বোটা কেটে নিয়েছি, তো সেটা দিয়ে কড়াইতে তেল দিতে সুবিধা হবে আর কি, তার জন্য। দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটা মানে ধরনি নেব, ধরে তো কড়াইটা একটু ঘুরিয়ে দেব, ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দেব। এই যে এইভাবে ঘুরিয়ে ব্যাটারটা আর কি ছড়িয়ে দেব।
স্টোরেজ ফুল হয়ে গেছে তো।
দেখো খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা গোল হয়ে ছড়িয়ে গেছে। তো এবার সন্দেশটা দিয়ে দেব, দিয়ে পাটিসাপটাগুলো ভেজে নেব। এই যে একটা ঝিনুক নিয়েছি, এই ঝিনুকটা দিয়ে পাটিসাপটাগুলো আমি তুলে নেব। আর ঝিনুক দিয়ে খুব সুন্দর পিঠেগুলো উঠে যায়, মানে তুলতে সুবিধা হয়, পাটিসাপটাটা ঘোরাতে আর কি, পিঠেটা ঘোরাতে খুব সুবিধা হয়, খুব সুন্দরভাবে ঘোরানো যায়। এই যে দেখো, আর পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে। দেখো দেখো কত সুন্দরভাবে পিঠেটা কিন্তু উঠে গেল। একটা পিঠে হয়ে গেল। এবারে যে বেগুনের বোটাটা দিয়ে একটুখানি তেল ঘষে দিলাম, দিয়ে আর একটা পিঠে ভেজে নেব। দেখাচ্ছি তোমাদের, দেখো।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
তো ঠান্ডা তো হবে,
ভালো লাগে না এগুলো ঠান্ডা হয়ে যাওয়া। তোর জন্য আমি খেতে এলাম, গরম গরম খেয়ে নিলাম, আর খাবো না।
পিঠে তো মানুষ ঠান্ডাতেই খায়।
যেহেতু আমি আগে তেলের পিঠেটা করেছি, তারপরে পাটিসাপটাটা করছি, তার জন্য কিন্তু পিঠেটা আরও সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর তাছাড়া আমি যেভাবে ব্যাটারটা গুলেছি, তোমরাও এভাবে ব্যাটারটা গুলবে, তোমাদের পিঠেও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, আটকে ধরবে না।
কিছুটা সন্দেশ দিয়ে পিঠে করব আর কিছুটা কিন্তু নারকেল দিয়ে পিঠে করব। আমার হাজব্যান্ড সন্দেশ দিয়ে পিঠে খেতে পছন্দ করে, নারকেল সহ্য হয় না আর কি, নারকেলের পিঠে খেলে গ্যাস অম্বল হয়ে যায়, তো তার জন্য সন্দেশের পিঠে করছি। আর আমরা নারকেল দিয়ে পিঠে খেতে পছন্দ করি, তার জন্য কিন্তু নারকেল দিয়েও কয়েকটা পিঠে করব। এই যে দেখো পিঠেটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটু কিন্তু আটকে ধরেনি। দেখো কি সুন্দরভাবে পিঠেটা উঠে গেল। এই যে রেডি হয়ে গেল আমার আর একটা পিঠে। তো চলো বাকি পিঠেগুলো ভেজে নিই।
আমার পাটিসাপটা পিঠে রেডি হয়ে গেছে। এই যে দেখো, এগুলো হচ্ছে সন্দেশ দিয়ে করেছি। আমার হাজব্যান্ড সন্দেশ দিয়ে খায়, মানে নারকেলের পিঠে পছন্দ করে না, তার জন্য এই পাটিসাপটাগুলো সন্দেশ দিয়ে বানিয়েছি। আর এই যে এই পাশের এইগুলো দেখো, এগুলো কিন্তু মানে নারকেল দিয়ে করেছি, নারকেল দিয়ে অল্প করেছি আর সন্দেশ দিয়ে বেশিটা করেছি। তো আমি মেয়ে সবাই নারকেল দিয়ে পিঠে খেতে পছন্দ করি, তার জন্য আমাদের জন্য এই যে নারকেল দিয়ে পিঠে করেছি। আর আমার হাজব্যান্ড সন্দেশ দিয়ে পিঠে পছন্দ করে, তার জন্য এই যে সন্দেশ দিয়ে পাটিসাপটা পিঠে করেছি। তো পিঠে রেডি কমপ্লিট হয়ে গেছে পিঠে ভাজা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের, মানে রেসিপিগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হয়, সেই জন্য প্লিজ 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 একটুখানি লাইক করে দিও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।